আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বিংশ শতাব্দীর ইসলামের মহান সংস্কারক এবং ইসলামিক স্কলার সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির ছোট্ট একটি পুস্তিকা নয়া তুফান থেকে ইনশাআল্লাহ। ইরতিদাদ অর্থাৎ ইসলামী ইতিহাসে আমরা যদি দেখি তাহলে ইরতিদাদের অনেক ঘটনা ঘটেছে। বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের শুরুর দিকে ইরতিদাদের ফিতনা অর্থাৎ ধর্মত্যাগের ফিতনা দেখা দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বলিষ্ঠভাবে এই শুরুতেই অর্থাৎ এই ফিতনা প্রকাশ প্রকাশের শুরুতেই এই ফিতনাকে নির্মূল করেন। তারপরে আমরা ইরতিদাদের রিদ্দাতের আরও একটি ইতিহাস আমরা দেখতে পাই। মুসলমানগণ যখন স্পেন স্পেন যখন মুসলিম শাসনের অবসান হলো, অর্থাৎ মুসলমানরা যখন স্পেনে পরাজিত হলো, তখন স্পেনের খ্রিস্টান বাদশাহ এবং মিশনারিগুলো মুসলমানদেরকে জোরপূর্বক খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করে। আর ভারতের আর্য এবং ব্রাহ্মণ্যবাদ অর্থাৎ ভারতের উগ্র ব্রাহ্মণ্যবাদরা এবং আর্যরাও কিছু দুর্বল মুসলমানদেরকে বিভিন্ন কলা কৌশলে এবং ষড়যন্ত্রমূলকভাবে ধর্মান্তরিত করেছে। তো আমরা স্বাভাবিকভাবে মুসলিম সমাজে যখন ইরতিদাদ বা ধর্মত্যাগের ঘটনা ঘটে তখন আমরা দুইটা পরিস্থিতির মুখোমুখি হই। অর্থাৎ মুসলিম সমাজে দুইটা পরিস্থিতি দেখা যায়। একটা হলো মুসলমান যারা মুসলিম যারা থাকে মুসলমানদের মাঝে ক্ষোভ, ক্রোধ, এটার প্রতি ঘৃণা এবং একটা আক্রোশ তৈরি হয়। এবং আর মুসলিম দুই নম্বর যে পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেটা হলো সমাজচ্যুতি। অর্থাৎ কেউ যদি আগে ইসলাম ধর্ম ত্যাগ করত তাহলে তাকে ইসলাম সমাজ থেকে তাকে ইসলামী সমাজে তার বসবাস করাটা কঠিন হয়ে যেত, কারণ জনরোষ এবং সার্বিক পরিস্থিতির কারণে সে আর ইসলাম সমাজে টিকে থাকতে পারত না। কিন্তু সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বর্তমানে এমন এক ইরতিদাদের তুফানের ভিতর দিয়ে আমরা আমরা অতিবাহিত হচ্ছি, অর্থাৎ পুরা মুসলিম বিশ্ব এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এবং প্রতিটি মুসলিম ঘর এমন এক ইরতিদাদ ধর্মত্যাগের ফিতনার আমরা মুখোমুখি হয়েছি, যেটা আসলে আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আমার সন্তান আমার সন্তান রিদ্দাতকে গ্রহণ করেছে, ধর্মত্যাগ করেছে, অন্য ধর্ম গ্রহণ করেছে, আমার ভাই আসলে আর মুসলিম নেই, সে মুরতাদ হয়ে গেছে। তো এই একটা কারণে আগে দেখা যেত যে যদি কেউ ধর্মান্তরিত হতো তাহলে সেটা বোঝা যেত যে সে অন্য ধর্ম, অর্থাৎ কেউ খ্রিস্টান হলে সে খ্রিস্টানদের গির্জায় যেত এবং খ্রিস্টানদের আচার আচরণ এবং তাদের সমাজে সে একেবারে মিশে যেত। আবার যদি কেউ হিন্দু হতো তাহলে হিন্দুদের যে মন্দির মন্দিরে যেত, হিন্দু উপাসনা এগুলো করত। কিন্তু ইরতিদাদ এমন একটা ফিতনা যে ফিতনায় মানুষ ডুবে যায় কিন্তু সে নিজেও বুঝে না সে আসলে ইসলাম থেকে বের হয়ে মুরতাদ হয়ে গিয়েছে, এবং তার সমাজও বুঝে না যে আসলে সে আর মুসলমান নেই, যার কারণে তার আর সমাজচ্যুত হতে হয় না এবং মুসলমানদের আক্রোশের শিকার হতে হয় না। কিন্তু এর পরিপ্রেক্ষিতে যে বড় একটা ক্ষতি, অর্থাৎ সে ইসলাম থেকে কিন্তু ঠিকই দূরে সরে যাচ্ছে, আমাদের সমাজ কিন্তু ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। তো রিদ্দাতের অর্থ আসলে আমরা কি বুঝি, রিদ্দাত কাকে বলে? তো শরীয়তের পরিভাষায় এক ধর্ম থেকে অন্য ধর্ম গ্রহণ করা বা এক আকীদা বিশ্বাস থেকে অপর আরেকটি আকীদা বিশ্বাস গ্রহণ করার নাম হলো রিদ্দাত। মুরতাদের কাজ কি? আমরা যদি আগে দেখতাম যে কেউ যদি খ্রিস্টান ধর্ম অর্থাৎ এক ধর্ম থেকে স্থানান্তরিত হয়ে ইসলাম থেকে যখন কেউ খ্রিস্টান হতো, তখন সে তাদের উপাসনালয়ে যেত, গির্জায় যেত এবং খ্রিস্টানদের যে ধর্মীয় কৃষ্টি কালচার সেগুলো সে গ্রহণ করত, যার কারণে সহজেই সে তার মুরতাদের বিষয়টা মানুষের সমাজে ফুটে উঠত। ইউরোপীয় দর্শন ও তার প্রভাব। ইউরোপ প্রাচ্যের মানুষের কাছে এমন কিছু দর্শন নিয়ে এসেছে যার মূল ভিত্তি হলো ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসকে অস্বীকার করা এবং এই জগৎসমূহের পরাক্রমশালী সৃষ্টিকর্তা এবং নিয়ন্ত্রণ মহান আল্লাহ তাআলাকে অস্বীকার করা। এই সকল দর্শনের মূল ভিত্তি হলো আসমানি শরীয়তকে প্রত্যাখ্যান করা, আখলাকি ও রুহানি নীতি নৈতিকতাকে বর্জন। ওই সকল দর্শনের কিছু হলো জীবন এবং জাগতিক উন্নতির বিষয়বস্তু, কিছু রাজনৈতিক, কিছু বিষয়, কিছু হলো অর্থনৈতিক। কিন্তু এই অবকাঠামো ও লক্ষ্য উদ্দেশ্য যতই ভিন্ন হোক, কিন্তু পরিশেষে দেখা যায় বস্তুবাদী দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে সবই অভিন্ন। আমরা যদি দেখি যে সাধারণত একটা ধর্মে মানুষ যখন ধর্মান্তরিত হয় তখন আসলে কি হয়? তখন একজন মুসলিম ইসলামকে পূর্ণ দিন হিসেবে গ্রহণ করে, বা অর্থাৎ একটা ধর্মের কি থাকে, একটা ধর্মের একটা ধর্মীয় তাদের কিছু দর্শন থাকে, তাদের ধর্মীয় কিছু ব্যক্তিত্ব থাকে, তাদের ধর্মীয় ধর্মীয় অনেক আচার অনুষ্ঠান থাকে, তারপরে তাদের কিছু সাহিত্য থাকে। কিন্তু আমরা যদি দেখি যে আধুনিক ইউরোপের দর্শন, এই যে আধুনিক ইউরোপের যে দর্শন, সেই দর্শনেরও এই ধর্মের মতোই তাদের লিখিত সাহিত্য আছে, তাদের কিছু ব্যক্তি আছে, তারপরে তাদের কিছু নিদর্শন আছে, তাদের কিছু শেয়ার আছে। তো আসলে এটা একটা ধর্মের মতোই। কিন্তু সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলছেন এই যে ইউরোপীয় দর্শন, এটা হলো ধর্মহীন একটি ধর্ম, অর্থাৎ এমন একটি ধর্ম যেটা আসলে তাদের যারা এই আধুনিকতা বা ইউরোপীয় দর্শনের প্রবর্তক তারা নিজেরা দাবি করে না এটা ধর্ম, কিন্তু আমরা যদি একটু দেখি তাহলে এটা অ্যাকচুয়ালি একটা ধর্মের মতোই।
যে ধর্মটা কি, যেটা ধর্মটা ইসলামের বিরুদ্ধে, অর্থাৎ ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসকে অস্বীকার করে, হাসর নাসর, জান্নাত জাহান্নাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের জন্য মুক্তির মাধ্যম ইসলাম নিয়ে এসেছেন, সে ইসলামের কুঠার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে এবং ইসলামের সর্বশ্রেষ্ঠত্ব এবং সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে। আবু সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি আরো বলছেন, আসলে এটা এমন এক ফিতনা, জামানায় জামানায় ইরতিদাদের ফিতনা বা মুসলিম উম্মার মাঝে অনেক ফিতনা এসেছে, কিন্তু ইরতিদাদ বর্তমানে যে নয়া তুফান অর্থাৎ রিদ্দাতের যে ফিতনা, এই ফিতনাটা এমন এক ফিতনা যেটা মুসলিম উম্মার পুরা পৃথিবীতে মুসলিম উম্মার এমন কোনো ঘর বাকি নেই যে ঘরের একজন বা দুইজন সদস্য এই ফিতনা দ্বারা প্রভাবিত হয়নি। একেবারে পুরা মুসলিম বিশ্বেই প্রত্যেক ঘরের একজন বা দুইজন সদস্য, আল্লাহ যাদেরকে হেফাজত করেছেন দু একটা ফ্যামিলি, তা ব্যতীত প্রায় সব ঘরের দু একজন সদস্য আছে যারা এই ফিতনায় জর্জরিত হয়েছে। তো তিনি আমাদের জন্য কিছু করণীয় বলে গিয়েছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ইসলামের শুরু লগ্নে এই ফিতনাকে নির্মূল করেছিলেন, আমরা আজকে মুসলমানদের সংখ্যা বেড়েছে, মুসলমানদের অর্থ বেড়েছে, মুসলমানদের দেশ বেড়েছে, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুসলিমদেরকে নেতৃত্ব দেওয়ার মতো এই ভয়াবহ পশ্চিমা দর্শন এবং সভ্যতার যে ফিতনা নয়া তুফান থেকে রক্ষা করার মতো একজন আবু বকর আজ মুসলিম উম্মার মুসলিম উম্মাহ খুঁজে পাচ্ছে না, যার কারণে মুসলিম উম্মাহ এই ইরতিদাদ এবং পশ্চিমা পশ্চিমা দর্শনের সাথে তাদের গা ভাসিয়ে দিচ্ছে এবং ইসলাম থেকে দলে দলে বের হয়ে যাচ্ছে। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি এই নতুন ফিতনার বিরুদ্ধে মুসলিম উম্মার করণীয় সম্পর্কে বলেছেন যে এই ফিতনার বিরুদ্ধে আসলে আন্দোলন, সংগ্রাম বা গণজোয়ার, বিপ্লবের মাধ্যমে যদি আমরা এর মোকাবেলা করতে যাই তাহলে দেখা যায় তাহলে এই ফিতনা নির্মূলের পরিবর্তে আরো বেড়ে যাবে এবং এর ক্ষতি আরো বাড়বে। তো আমাদের করণীয় হলো হিম্মত, প্রজ্ঞা, ধৈর্য, সহনশীলতা, প্রয়োজন গবেষণা। কেন এই ধর্ম ধর্ম দর্শন প্রাচ্যের ইসলামী জগতে ব্যাপক আকারে বিস্তৃতি লাভ করেছে, এগুলো নিয়ে আমাদের গবেষণা করতে হবে এবং ইসলামের যে মূল শিক্ষা, প্রজ্ঞা, হিম্মত, ধৈর্য, এগুলো আমাদের মাঝে আনতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুপম আদর্শ ছিল অর্থাৎ ইসলামের আখলাকিয়াত আমাদের মাঝে কায়েম করতে হবে এবং মানুষদেরকে এই মূল ফিতনার যে ক্ষতিগুলো তাদেরকে বোঝাতে হবে এবং এর বিপরীতে ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরতে হবে। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় মুসলিম উম্মাকে আমরা এই নয়া ফিতনা থেকে হেফাজত করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।